খুলনার ডুমুরিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়নের ৪০টি গ্রামের প্রায় ৩০ হাজার পরিবার পানিবন্দী রয়েছে। দীর্ঘদিন ধরে পানিমগ্ন অবস্থায় তারা মানবেতর জীবনযাপন করছে। এবছর ১০ জুলাই ভারী বৃষ্টিপাতের পর থেকে এই এলাকায় জলাবদ্ধতা শুরু হয়। দীর্ঘদিন ধরে এভাবেই কষ্টে দিন কাটাচ্ছে এই অঞ্চলের মানুষ। তাদের দাবি একটাই, প্রশাসনের জরুরি হস্তক্ষেপে জলাবদ্ধতা থেকে মুক্তি।
ওই বছরের শুকনো সময় বন্ধ থাকে গেট, জলের সময় এসে প্রশাসন ব্যবস্থা নেয়, পানি উন্নয়ন বোর্ড ব্যবস্থা নেয়, শুনি এত কোটি টাকা বাজেট, এত লাখ টাকা বাজেট, কিন্তু কাজ করার মধ্যেই আবারও সেই সময় আসতে আসতে আবার ভরাট হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি একজন সংবাদকর্মী। ডুমুরিয়া উপজেলাতে হেডকোয়ার্টারে আমার বাড়ি। সম্মানিত তত্ত্বাবধায়ক প্রকৌশলী যে কেজেডিএফ প্রকল্পের বলেছেন, 90 দশকে যখন বিল ডাকাত এই প্রমত্তা নদীতে নৌকা পার হওয়া যেত না, 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগতো এই নদী কৈয়াবি নদী পার হইতে, আর অন্যান্য নদীগুলাতে বড় বড় নৌকা টিকে থাকতো না।
ফসল মোটর নেই বললে চলে, মোটর নেই, মোটেই নেই। আমার কি মির্জাপুর এলাকা, খলসি, খাজুরুও, খড়িয়ে এই এলাকায় কোনো ফসল নেই। তাতে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার আজকের আমরা ক্ষতিগ্রস্ত, এমনকি আমার ব্যাংকের দেনাও আছে।
আমরা তখন সরকারের বিরুদ্ধে আন্দোলন।
ভিতরে পানি জোয়ারের সময় পানি প্রবেশ করছে, পানি যখন প্রবেশ করছে তখন কিন্তু এই এখানকার পানি কিন্তু আর যাচ্ছে না, যখন চাপটা কমে যাচ্ছে।
যাওয়ার পরে যখন বৃষ্টির মৌসুম এসে যায় তখন আর পানি সরার কোনো পরিবেশ থাকে না। আচ্ছা, এই জলাবদ্ধতা এই পরিবেশ, পানি সরার পরিবেশ না থাকার কারণে আমরা তো ঘের বেড়ি ফেলি, এই পানি ভরে যায়, জলবদ্ধতা হয়ে ঘেরের যে বেড়ির পরে আমরা যে সবজি করি, ওই সবজিও মার যায়, প্লাস মাছও মার যায় ওর সাথে।
এই কারণে আমাদের কিন্তু পানি নিষ্কাশনের সময় লাগছে। আমরা যদি বলি পানি নিষ্কাশনে দেরি হচ্ছে, মানে দ্রুত হচ্ছে আসলে তা না, 1 ইঞ্চি পানি সরতে 5 দিন লাগছে। আমি তো মনে করছি যে পানি কি সরছে কি নাকি।
ডুমুরিয়াবাসীর দাবির প্রেক্ষিতে খুলনা নবনিযুক্ত জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান শনিবার সরজমিনে জলাবদ্ধ এলাকা এবং উপজেলার সলুয়া সুইচ গেট পরিদর্শন করেন। এ সময় তিনি জলাবদ্ধতা ও দুর্ভোগ কবলিত মানুষের সঙ্গে মতবিনিময় করেন।
জলাবদ্ধতা নিয়ে অনেক ইস্যু এসেছিল আমার কাছে, সে কারণে আমি চেয়েছি যে আগে আমার অন the স্পটে গিয়ে প্র্যাকটিক্যালি দেখা দরকার যে আমার এখানে প্রবলেমগুলি কী, এবং এখানে অনেকগুলি টেকনিক্যাল ইস্যুজ আছে। সেই টেকনিক্যাল ইস্যুজগুলি জনপ্রতিনিধি, সাংবাদিকবৃন্দ এবং যারা টেকনিক্যাল পারসন আছে সবাইকে নিয়ে সবার মতামতের ভিত্তিতে আমাদের একটি পরিকল্পনা করা দরকার। এই জন্য বাস্তব যদি আমি এখানে এসে অভিজ্ঞতা অর্জন না করি তাহলে এটা সম্ভব হবে না। সেজন্য আমি আজকে সকলের সাথে কথা বলতে এসেছি এবং ইতিমধ্যে আপনারা জানবেন যে একটি প্রকল্প অলরেডি নেওয়া হয়েছে। এই প্রকল্পের মধ্যে আরও কিছু যোজন বিয়োজন করার প্রয়োজন আছে কিনা এবং এখানে আমরা কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনার কোনো প্রয়োজন আছে কিনা, সেই জন্য আমি প্র্যাকটিক্যালি এখানে এসেছি এবং এটা সরকারের কাছে আমি তুলে ধরবো যেন এইখানকার সমস্যা যেন স্থায়ী সমাধান হয়।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, শৈলমারী গেট থেকে সালতা মোহনা পর্যন্ত পলি অপসারণের ইতিমধ্যে ১ কোটি ৪৫ লাখ টাকা প্রকল্প হাতে নেওয়া হয়েছে। ডুমুরিয়া জলাবদ্ধতার স্থায়ী সমাধান হলে রক্ষা পাবে হাজারো পরিবার, তাদের ফসল, মাছের ঘের ও ঘরবাড়ি। এখন অপেক্ষা পরিকল্পনা বাস্তবায়নের।
থেকে আমরা যখন জুলাই লাস্টের দিকে, সেপ্টেম্বরের শুরু থেকে।